ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মাঝামাঝি ঈদ মোবারক শব্দটা বলতে সারা বছরই বলতে চাই, ভালো লাগে। আজকে আরও একটা বিজয়ের খবর নিয়ে আসছি। গত পরশুদিনই বলছিলাম যে ইরানের যে নবনির্বাচিত, নির্বাচিত না মানে যিনি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পদে বসেছেন, ওনার নাম হচ্ছে মুখবার ভাই। বসার পরে পশ্চিমা এবং ইসরায়েলের উদ্দেশ্যে বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন যে তাদের যে অলিগার্চরা আছে তাদের ভয় পাবার কিছু নেই। রাইসি সাহেব বেঁচেকালীন মানে বেঁচে থাকাকালীন সময় যেভাবে বীরদের জন্য মদত যাইতো ঠিক একই স্টাইলে মদত যাবে। এর পরদিন আমরা দেখছিলাম গদরের মতন ক্ষেপণাস্ত্র তুলে দিয়েছিল কে? আপনার ইরান। কার হাতে? ইয়েমেনের বীরদের হাতে। খেয়াল থাকার কথা। আর সেই মেশিনারিজ পাইয়াই আবারও আগের মতন গতিতে আমি দেখছি আমাদের বীররা ঝাঁপাইয়া পড়ছে শিকারের জন্য। তবে শিকারটা তো অন্যভাবে হয়। প্রযুক্তিকে ব্যবহার করে পশ্চিমা রাষ্ট্রগুলা এখন নিজেদের সেনাবাহিনীর সদস্যদের যুদ্ধের মাঠে না পাঠাইয়া তারা পাঠায় মেশিনকে, আর সেই মেশিনকেই শত্রুপক্ষ মনে করে আমাদের বীররা কিন্তু ধুচে দেয়। এবার দেখা গেছে তিনশো কোটি টাকা একটা ড্রোনের দাম, বাট এই ড্রোনটার কাজ হচ্ছে দুইটা। এক হচ্ছে নজরদারি করা, আরেকটা হচ্ছে যদি কোথাও কোনো জায়গায় একটু ছোট্ট একটা মিসাইল মারতে হয় সেই একই কাজ করা, মানে two in one combo version. তো সেই কম্বো ভার্সনে এবার আমাদের ইয়েমেনের বীররা উড়িয়ে দিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও বিশ্বের সবচেয়ে মারাত্মক সামরিক ড্রোন এম কিউ নাইন, যেটা আমেরিকার one of the best machineries, সেটাকে গুলি করে ভূপাতিত করেছে, পাশাপাশি গাদর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ধ্বংস করেছে। ইয়েমেনের মধ্যাঞ্চলীয় প্রদেশ মারিবের আকাশে অনুমতি ছাড়াই প্রবেশ করেছিল মার্কিন ড্রোনটি। এম কিউ নাইন আমেরিকার তৈরি সবচেয়ে শক্তিশালী এবং অত্যাধুনিক চালকবিহীন একটি ড্রোন। আর এক একটা ড্রোন তৈরিতে খরচ হয় আমেরিকার তিনশো কোটি টাকারও বেশি। তার মানে বুঝতেই পারছেন বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের বীররা শেষ করে দিচ্ছে। ইয়েমেনের বাহিনীরা বিবৃতিতে বলছে, দেশটির এয়ার ডিফেন্স ফোর্স আপনার ইয়েমেনের মধ্যাঞ্চলীয় মারিব প্রদেশের আকাশ থেকে একটি মার্কিন এম কিউ নাইন ড্রোন ভূপাতিত করেছে। স্থানীয়ভাবে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র দিয়ে আপনার ড্রোনটিতে হামলা চালানো হয়। আর গত কয়েকদিনের ব্যবধানে ইয়েমেনে দ্বিতীয় M Q nine Reaper drone ভূপাতিত করল আমাদের বীররা। ভারী ও অত্যাধুনিক এই ড্রোনটি বিভিন্ন মিশনে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানার কাজেও ব্যবহার করে আসছিল মার্কিন সামরিক বাহিনী। ওয়াশিংটনের দাবি, এই ড্রোন যে কোনো রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম এবং এটিকে গুলি করে ভূপাতিত করা সম্ভব নয়। যে আমেরিকার যে ওভার কনফিডেন্স, সেটারে ভাইঙ্গা খান খান করে দিল আমাদের বীররা। তথ্য বলছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী এই পর্যন্ত এই মডেলের ছয়টি মার্কিন ড্রোনকেই আপনার উড়াই দিতে সক্ষম হয়েছে এবং কি তাদের রাডারের মধ্যে এটা ধরা খাইছে। মার্কিন এবং ব্রিটিশ বাহিনী ইসরায়েলের সমর্থনে ইয়েমেনের বিরুদ্ধে বিমান হামলা চালানোর পর থেকেই আমাদের বীররা কিন্তু ভিন্ন গতিতে সামনে আসছে। বিশেষ করে ইরান যখন মেশিনারিজ দিয়া বীরদেরকে একটু শক্ত সামর্থ্য, একটা সাপোর্ট দিয়েছে।
ইনশাল্লাহ। যদি খালি ভাই আরব রাষ্ট্রগুলো আমরা মিল থাকতাম, যদি মিল থাকতাম, এক ইরানের ঠেলায় আপনি দেখেন পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে আইসা উৎপাতা এই শিয়াল শকুনি এদের অবস্থা কিন্তু বারোটা। আর যদি আমাদের প্রত্যেকটা আরব রাষ্ট্র সাপোর্ট দিত তাহলে খেলাটা কোন দিকে যেত। যাক, আমাদের বীররা একাই একশো ইনশাল্লাহ। ভালো থাকুন।